বিশ্বের সবচেয়ে বড় বিমান একশো ছেচল্লিশ টন জেনারেট বহনের খরচ তিনশো কোটি টাকা। হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বড় বিমান কিভাবে একশো ছেচল্লিশ টন ওজনের একটি জেনারেটর বহন করেছিল এবং এই মিশনে খরচ হয়েছিল অবিশ্বাস্য তিনশো কোটি টাকা? আজ আমরা এই বিশাল বিমানের ক্ষমতা এবং এত বেশি খরচের উন্মোচন করব, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজ এমন কিছু তথ্য জানবেন যা আপনাকে অবাক করে দেবে। আর যদি এমন চমকপ্রদ ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। এক নাম্বার হলো বিশ্বের সবচেয়ে বড় বিমান। আপনি কি কখনো ভেবেছেন আকাশে ওড়ার জন্য সবচেয়ে বড় বিমানটি কতটা বিশাল হতে পারে? পরিচিত হন Antonov A N double two five ডিমিক্রিয়ার সাথে। এটি বিশ্বের বৃহত্তম বিমান যা তৈরি করেছিল সোভিয়েত ইউনিয়ন। এটি এত বড় যে এর ডানার বিস্তার অষ্টআশি পয়েন্ট ষাট মিটার, যা প্রায় একটি ফুটবল মাঠের সমান। এই বিমানটি একবারে ছয়শো চল্লিশ টন পর্যন্ত ওজন বহন করতে পারে। শুধু কল্পনা করুন, এটি একটি আস্ত ট্রেন বা বিশাল ট্রাক বহন করতে পারে। দুই নাম্বার হলো একশো ছেচল্লিশ টন জেনারেটর মিশির। এবার আসল কাহিনী শুনুন। দুই হাজার দশ সালে একটি জেনারেটরকে ইউক্রেন থেকে আর্মেনিয়া নিয়ে যাওয়ার জন্য এই বিমানটি ব্যবহার করা হয়। এই জেনারেটর ওজন ছিল প্রায় একশো ছেচল্লিশ টন। সাধারণ প্লেন তো দূরের কথা, এমনকি অধিকাংশ কার্গো বিমানও এত ওজন বহন করতে পারে না। কিন্তু এ এন দুইশো পঁচিশের জন্য এটা কোনো ব্যাপারই না। বিমানটি এত বড় এবং শক্তিশালী যে এটি সহজে বিশাল জেনারেটরকে বহন করে নিয়ে গিয়েছিল। তিন নম্বর হলো খরচ তিনশো কোটি। কেন এত বেশি ছিল? এখন প্রশ্ন হলো, এই মিশনের খরচ কেন এত বেশি, তিনশো কোটি টাকা? প্রথমত, এ এন দুইশো পঁচিশের ফুয়েল খরচ অত্যন্ত বেশি। এটি এক ঘন্টায় প্রায় আঠারো হাজার লিটার জ্বালানি পুড়িয়ে ফেলে।
দ্বিতীয়ত, বিশাল জেনারেট লোড করতে বিশেষ কাস্টমাইজ যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে। তৃতীয়ত, এই বিমান রক্ষণাবেক্ষণ এবং পরিচালনা ব্যয় এত বেশি যে এটি চালানোর জন্য প্রতি ঘন্টায় প্রায় তিরিশ হাজার ডলার খরচ হয়। চার নাম্বার হলো এই বিমানের ভবিষ্যৎ। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এ এন দুইশো পঁচিশ Mriya আর আমাদের মাঝে নেই। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় এটি ধ্বংস হয়ে যায়। তবে ইউক্রেন সরকার ঘোষণা দিয়েছে তারা আবার এ এন দুশো পঁচিশ পুনর্নির্মাণ করবে। আপনার কি মনে হয় এ এন দুশো পঁচিশের পরিবর্তে আরও একটি সুপার বিমান তৈরি করা উচিত? কমেন্টে জানিয়ে দিন। বন্ধুরা, এই বিশাল বিমান সম্পর্কে জানলে কেমন লাগলো? এমন অবিশ্বাস্য ঘটনা আরও জানতে চাইলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। নতুন নতুন চমকপ্রদ তথ্য পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, কারণ আমরা প্রতিদিনই আনছি দুনিয়াব্যাপী বিস্ময়কর কাহিনী। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।